শ্রোতা, ভালো শ্রোতা না থাকলে কখনো কোনো বাউল গান গাইতে পারে না। আপনাদের এখানে আমি একেবারেই নতুন, আমার কখনো আসা হয়নি, তবে এটুকু বুঝেছি আপনারা গানের মানুষ। আমি একটা মায়ের গান গাইব, একটা বিজয় সরকারের গান গাইব, সাধক কবি মালেক দেওয়ানের একটা গান, তিনটা গান হলেই হবে। সাধক মালেক দেওয়ানের গানটা আমি আগে রাখি, আপনারা আছেন বলে আমার গাওয়ার আগ্রহটা আছে, কারণ রাত 4:30টার মতো প্রায় হয়ে যাচ্ছে, এখনো মঞ্চটা অনেক জমজমাট, অনেক ভরাট, অনেক বড় মঞ্চ, এত মানুষ পাওয়া যায় না শেষ পর্যন্ত। আপনারা আছেন, আমার গান গাওয়া সাধকের একটি গান আমি রাখি। দুনিয়াটা খুব আজব একটা দুনিয়া। কোনো এক বাবার দুই সন্তান, এক ভাই ধর্মীয় শিক্ষায় বড় হয়েছে, আরেক ভাই বাবার সহায় সম্পদ দেখভাল করার দায়িত্ব নিয়েছে। যে বাবার ধন সম্পদ দেখার দায়িত্ব নিয়েছিল সে বলেছিল যে ভাই, তুমি ধর্মীয় লেখাপড়া কইরা কি করলা, কিছুই তো করলা না। তো তার ভাই বলছে যে ভাই, আমি ধর্মীয় লেখাপড়া করে আমি বুঝি কিছু করি নাই। ভাই, আপনি তো বাবার সমস্ত সহায় সম্পদের মালিক, ভাগিদার, বড় আপনি, আপনার কাছে সব চাবিকাঠি। আপনি প্রায় সময় আপনার বাড়ির সামনে এই চেয়ারটা রাখেন, রেখে বলেন, আঙ্গুল দিয়ে দেখান, এই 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 বিঘা, এই জমিগুলো সব আপনার। আচ্ছা ভাই, আমি যদি বলি যে এগুলো কিচ্ছু আপনার না, আপনি কি মানবেন? বড় ভাই বলে, তুই একটা গাধা, তুই একটা গাধা। এখানকার লোকেরা যত চাষবাস করে আমার অর্ধেক দিয়ে যায়, আমি বাড়িতে বৈশা পাই। আমার মাঠের লাইলের কাছেও যাইতে হয় না, ক্ষেতের কাছেও যাইতে হয় না। মা আপনারা একটু বসেন, একটু বসেন, ছোট্ট বাবুদেরকে একটু বসান। তুই একটা গাধা না হইলে তুই আমারে বলস আমার কিছু নাই, আমি বাড়িতে বসে সব পাই। আমি বলছি আপনার কিছুই নাই। কয় তুই তোর পথ নিয়ে থাক, আমি আমার পথে আছি। কয় আপনি একটা কথা শুনবেন, বাবার সম্পদের অর্ধেক ভাগ আমি পাই না? বলে হ, অর্ধেক ভাগ তো তুমি পাও। বলে আমি যদি অর্ধেক ভাগ পাই, আমার একটা কথা আপনি শুনবেন, এই একটা কথা শুনলে বাবার যে সম্পদের ভাগটা আমার পাওয়ার কথা ছিল ওই ভাগটা আমি নিব না, ওইটা আপনাকে আমি দিয়ে দিব। তো বড় ভাইয়ের মনে একটু লোভ লাগছে না, তারা একটা কথা শুনলে বাবের অর্ধেক সম্পত্তি সে না নিয়ে আমারে দিয়ে দিব, তাহলে কথাটা শোনাটা তো দরকার। কয় কি কথা? কয় আমগো মাইজপাড়ার জমির ক্ষেতের লাইলে দিয়ে হাইটটা যামু, আপনারে একটা চাদর দিয়ে ঢাইকে দিমু, মানুষকে বলবো আপনারে সাপে কামড় দিছে, আপনি চাদরের নিচে থাকবেন, যা করার আমি করবো, আমি ডাক দেওয়ার আগ পর্যন্ত আপনি চাদরও সরাইবেন না, উঠবেনও না। এই লোক কয় তাহলে এটা করলে কি হইব? কয় আপনারে যা বলছি আপনি যদি কোন রাজি থাকেন তাহলে আমি আপনাকে আগে একটা দলিলে আপনি বলেন আমি সই করি, আমার সমস্ত সম্পদ আপনার। কয় ঠিক আছে, তোর কথা তুই বেড়া মোল্লা পড়া পরস, তোর কথা আর একটু শুনলে একটু কষ্ট না হয় হইল। তো বাইরে নিয়ে একেবারে ক্ষেতের লাইলের মধ্যে শোয়াই দিছে। ভাইয়ের গায়ে একটা দামি শাল আছে, এই শালটা দিয়ে না ঢাইকা থইছে, আর ইচ্ছা মতো চিল্লাইতেছে আমার ভাইয়েরে সাপে কামড় দিচ্ছে। এমন চিৎকার, চিৎকারে তো একেবারে সারা গ্রামের মানুষ উড়াইয়া পড়ছে। হাই হাই, গ্রামের জমিদারের ছেলে, বড় ছেলে, আগাম জমিদার, তারা সাপে কামড় দিছে। কেউ কয় হাই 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 রে, এই জমিদারের সব রইল, আজকে খেতের লাইলে পড়ে রইছে। আচ্ছা, যে শুয়ে রইছে সে কি মরছে? যেতা না, শুনতেছে না।
আরেকজন আইসা কয়, এতদিন আমার কাছ থেকে জোর কইরা 3 ভাগের 2 ভাগ নিত, আমি এত কষ্ট কইরা আমি অর্ধেক দিলে উনি মানতো না, 2 ভাগ নিত, এখন কেডাই নিব ভাগ? খেতের লাইলেও শুয়ে রইছে। অনেক রকমের অনেক মন্তব্য। তো ওই জমিদারের ছেলের আওলাদ ফোন করছে, বাবা তুমি ঢাকা থেকে বাড়িতে আইও। ছেলে মেয়ে সবাই পড়ছে। চাচা আমাকে আব্বারে সাপে কামড় দিছে, আপনি কই আছিলেন? কয় বাবা আমি তো সাথে ছিলাম না, আমি তো কইতেও পারি না, তোমার বাবারে সাপে কামড় দিছে। এখন বাবারে বাঁচাইতে কি করতে হবে বলেন? অর্ধেক সম্পদ দিয়ে দেন। কয় বাবা সম্পদ দিয়ে যদি বাঁচানো যাইতো তাহলে তা আমি চেষ্টা করতাম, সম্পদ দিয়ে তো বাঁচানো যাবে না। কয় কি করতে হবে? কয়েকটা বাবা শেষ, বাজেন বাজেন। কয় আপনি গিয়ে পায়ের কাছে দাঁড়ান, ওই যে বিষ ঝাড়ে উজা তারে ঠিক মতো বুঝায় আনছে, এই তরে অনেক টাকা দিমু, আমার বাইরে কিন্তু সাপে কাটে নাই, হুদাই তরে আনছি, তুই বলবি আপনার ভাইয়ের সমস্ত গায়ের বিষ যাইরা আপনার গায়ে দিয়ে দিমু, একজন পায়ের কাছে দাঁড়াইবো, খালি ধইরা রাখবো, ওর শরীরে বিষ যাইব, ওই মইরা যাইব, আমার ভাই ভালো হয়ে যাইব। শিখাই আনছি। বড় ছেলেরে কয় কি তোমার বাবারে বাঁচাইবা? বলে হ। কয় তাইলে তুমি পায়ের কাছে দাঁড়াও। তো দাঁড়াইলাম। কয় তোমার বাবার গায়ের সমস্ত বিষ তোমার গায়ে দেওয়া হবে, তুমি মারা যাইবা, তোমার বাবাই যেতে হইব। কয় চাচা একটু থামেন, আমার বাবার বয়স হয়েছে, বাবা অনেক কিছু দেখছে দুনিয়ার, বাবার সময় হয়েছে, আল্লাহ নিয়ে গেছে, বাবারে দয়া করে দাফনের ব্যবস্থা করেন। বাবাই শুনতেছে না। ছোট ছেলেকে বলছে যে তোমার মতামত কি? কয় আমার বড় ভাই যেহেতু এই কথা কয়, আমি বড় ভাইয়ের উপরে দিয়ে যাবো, আমি বিয়েই করি নাই, আপনি থামেন, বিষ ঝাড়ার দরকার নাই, আমার বাবাকে দাফনের ব্যবস্থা করেন, মাইক দিয়ে অ্যালাউন্স করেন, জানাজার সময় দেন। মেয়েকে ডাকলো, তুমি তো মেয়ে ছিলে, আদরের মেয়ে, তুমি কি করবা? বাবা চলে গেছে, বাবার জন্য কাঁদতে হবে, মন খারাপ হবে, কি করব? বাবাকে বিদায় দেন। স্ত্রী আসছে, স্ত্রীও বলে স্বামীর হায়াত নাই, চলে গেছে, আমি পোলাপান নিয়ে থাকি, কেউ রাজি হয় নাই। মা বলছে আমার ছেলেকে বাঁচাইতে হলে যদি আমার জীবন যায় আমার দিয়ে দে, আমি চলে যাই, আমার ছেলের বাঁচাই দে।
ওই ভাইয়ে টান দিয়ে হাত তুললে কয়, ভাই উঠেন, আপনার কাজ শেষ। ভাই ওইটা কয়, তুমি যে আমার এইভাবে শিক্ষা দিবা এটা আমি বুঝি নাই। সম্পদ, সন্তান, পরিবার কেউ আপন না। যদি বিন্দু মাত্র আপন থাকে কিছুটা, এটা মা। আর কারো যদি আপন হয়, এটা আমার গুরু, আমার মুর্শিদ, আমার পীর। জোড়া ভাঙে গেলে কখনো জোড়া হয় না, গ্লাস ভাঙে জোড়া হয়, দাগ থাকে। কখনো বন্ধু হারা হইলে সেটা আর পাওয়া, মালিক দেওয়ান বলছে।